আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান, আরমানস ওয়ার্ল্ডের ফাউন্ডার। আজকে armanzworld আপনাদের জন্য নিয়ে আসলো একটা Noah Esquire GI premium full loaded গাড়ি। এটা দুই দরজা পাওয়ার, push start, pearl colour, hybrid. এটা আপনার 2018 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স 4 বছর। গাড়ির ফ্রন্ট সাইডটা যদি আমরা ফলো করি, ফ্রন্ট সাইডে গ্রিল, হেডলাইট, প্রজেকশন হেডলাইট, এটা ডুয়েল প্রজেকশন, বাম্পারে ফগলাইট, ডুয়েল প্রজেকশন। এটা ফ্রেশ ইউনিট, কোনো রকম কাজ নাই, just buy and drive. Front glass, rear glass এবং লেফট সাইড থেকে যদি আমরা গাড়িটা ফলো করি, পুরোটা ফ্রেশ অবস্থা আছে। এটা দু দরজা পাওয়ার, অটোমেটিক ডোরটা খুলে যাবে। ভিতরে ক্যাপ্টেন সিট, এখানে পিছে তিনজন, সামনে দুইজন, পাঁচ, ড্রাইভার সহ সাতজনের ক্যাপাসিটি। এটার ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর। নোয়া esquire GI Premium কিন্তু ফুল লোডেড গাড়ি। এটা বাজারে খুব ডিমান্ড, হাইব্রিড গাড়ি, 2018 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। ব্যাক পার্ট আসলে গাড়িটা অ্যাজ লাইক রিকন্ডিশনের মতো ফ্রেশ ইউনিট। গাড়িটার ব্যাকডালাটা খুলে দেখাই। ব্যাক পার্টে কিন্তু এনাফ স্পেস, আপনি চাইলে লং ড্রাইভে যে কোনো লাগেজ বা যে কোনো কিছু আপনার ইজি ক্যারি করতে পারবেন। এটা কিন্তু ডুয়েল এসি প্লাস প্রত্যেকটা আলাদা কম্পার্টমেন্টে সিঙ্গেল সিঙ্গেল করে আপনার এসির ভ্যান দিয়ে আছে, যাতে পিসের প্যাসেঞ্জার এবং সামনের প্যাসেঞ্জার এসির বাতাস সমানভাবে পায়। ফার্স্টে বলেছিলাম এটা দু দরজা পাওয়ার, পুশ স্টার্ট, 2018 মডেলের, 2021-এর রেজিস্ট্রেশন, GI Premium. এটার টায়ারগুলো যদি আমরা ফলো করি, টায়ারগুলো অ্যাজ লাইক নতুনের মতো অবস্থায় আছে, চারটা টায়ার ফ্রেশ অবস্থা আছে। মিনিমাম 1 থেকে 1.5 বছর আপনি গাড়িটা চালাতে পারবেন। যেহেতু ডোর অটো, এটা খুলে না দেখালে, এটা কিন্তু আপনার লেদার সিট, এটা কোনো সিট কভার লাগানো হয় নাই, অরিজিনালি আপনার টুইন কালারের লেদার সিট বিল্ট ইন অবস্থায় আসছে। এটা আপনার চাইলে রিমোট দিয়েও আপনার দরজা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। আমরা যদি ডান সাইডের ডোরটা ওপেন করতে চাই, অটোমেটিক ডোরটা খুলে যাচ্ছে। এবং আমার যদি প্রয়োজন মনে করি বা আমরা প্রয়োজন মনে করি ডোরটা আবার রিমোট দিয়ে ক্লোজ করে ফেলবো, রিমোটটা বাটনটা চেপে ধরলে রিমোট দরজাটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। যেহেতু এটা GI premium Noah Esquire full loaded একটা গাড়ি, এই গাড়িতে কোনো কিছু নাই বলতে নাই, ফুল লোডেড ফ্রেশ একটা ইউনিট, পার্ল কালার। গাড়িটা 2018 মডেল। এবং ভিতরে ড্যাশবোর্ডটা যদি আমি দেখাই, এটা ড্যাশবোর্ডটা কিন্তু আপনার অ্যাজ লাইক প্লেনের ককপিটের মতো, পুশ স্টার্ট, আপনার সিট বাটন, সিট হিটার, প্রত্যেকটা অপশন অ্যাক্টিভ অবস্থায় আছে। আপনার প্লেয়ার অরিজিনাল জাপানি প্লেয়ার গাড়ির সাথে যেটা আসছিল ওইটাই, এবং কাগজপত্র আপডেট করা আছে।
নোয়া স্কোয়ার গাড়ি কিন্তু বাজারে খুব জনপ্রিয় গাড়ি। বাজারে যত নোয়া আসছে, সবচেয়ে ফ্রেশ এবং আপনার ডিমান্ডেবল কার হলো নোয়া স্কোয়ার GI Premium. এটা 2018 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। গাড়িটার প্রাইস রাখবো আমি 30,50,000 টাকা, 30,50,000 টাকা। আমার শোরুম আরমানস ওয়ার্ল্ডে আসলে গাড়িটা পেয়ে যাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি তারপর বলে দিচ্ছি 01817078458। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।